একদম টিউব ওলান, একদম এগুলো কিন্তু লাত্তি গুতা দিবে না। এই দেখেন একদম ফার্স্ট ক্লাস, মান কি করুন দেখেন, দেখে দাঁড়াও, এই দেখেন, এই যে কোয়ালিটি, না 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 কিচ্ছু বলবে না, এই যে কিচ্ছু বলবে না, তলে বসে বললেও কিছু বলবে না, একদম ফার্স্ট ক্লাস।
নতুন মানুষ তো ভয় পাচ্ছে।
এই দেখেন, এই যে দেখেন ওলানের শেপ দেখেন, একদম এগুলো পা উঠাই দিল, এই যে দেখেন, এই দেখেন মানগুলা দেখেন। এই গাভীটা যদি, এটা কিন্তু আসলে একটা বাসায় যে বাসা বাড়িতে যে সংসার চালানোর গাভী, এই গাভীগুলো একটা থাকলেই যথেষ্ট। একটা গাভী যদি বাইশ তেইশ কেজি দুধ হয়, এটা যদি সাত মাস গাভ হয়, এর দুধ কিন্তু ষোলো সতেরো নিচে নামাইতে পারবে না, ওষুধ খাওয়ায় নামাইতে হবে। যারা এই ধরনের আসলে ভালো গাভী কিনতে চান এবং গরু নিয়ে একটা গরু দুইটা গরু দিয়ে খামার শুরু করেন, লস নাই। ওটা সিংটা অরিজিনাল, যেটা বক্সি সিং, চুনা সিঙ্গা, কানগুলা দেখেন বড়ই পাতার মতন, একদম ছোট ছোট কান, গলা, গায়ের চামড়া একদম প্রতিটা পশম গ্লেজ দেখেন, একদম পাতলা চামড়া, একদম চামড়া পাতলা, একদম মানের গরু। এগুলো আমরা বলি জার্সি ফ্রিজিয়ান গাভী। আমরা যদি যোগাযোগ করেন আমার সাথে, আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা সারা বাংলাদেশে খুবই কম ভাড়ায় পাঠাই দিব। আমাদের ঠিকানাটা বলে দেই, নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করে মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। যারা আসতে পারবেন না, আমার ব্যাংকে পেমেন্ট করে দিলে আমরা সারা বাংলাদেশে নিজ দায়িত্বে গরুগুলো আমরা সারা বাংলাদেশ পৌঁছায় দেই।
আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে গাড়ি ভাড়াটা ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম ওইদিকে যে গরুগুলো যায়,
আসলে আমার রেগুলার গাড়ি যায় সারা বাংলাদেশ। ঢাকার ভাইয়েরা যদি গরু যায় ছয় হাজার সাত হাজার আট হাজার টাকায় চলে যায়, কুমিল্লা রেগুলার গরু যায় সাত হাজার আট হাজার টাকায় চলে যায়। আমরা গ্রুপে গরু পাঠাই, হ্যাঁ সুন্দর। আমরা
অনেকে ভাবে যে ভাড়া বেশি লাগবে, সে ভয়ে আসতে চায় না।
না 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 আমাদের ভাড়া কম লাগবে ভাই, অন্য জায়গায় গরু নেবেন পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা ভাড়া লাগবে। আমার সাত আট দশ এর মধ্যে সারা বাংলাদেশ গরুগুলো ঘুরে আমার।
সাথে অন্য অন্য গরু যায়, তার সাথে এটাও চলে যায়।
আমি আমার প্রতিদিন গরু বিক্রি হয়, আজকে আমরা ষোলোটা গরু বেচছি। আমাদের প্রতিদিন আমার মাসে দুইশো আড়াইশো গাভি বিক্রি হয়। আমরা গরু কিনবেন, কিভাবে পাঠান লাগে, কি করবো, যত্ন কিভাবে করা লাগে সব আমি করে দিব, এটা নিয়ে টেনশন নাই। আপনি বাসায় সহি সালামতে বুঝে পাবেন। যদি গরু চান দেখেন ওলানের শেপটা দেখেন ভাইয়া, ওয়ান পার্সেন্ট ওলানে কোনো রস নেই, যা আছে লোন পশম সামনে থেকে পিছন কাটিং দেখেন, মডেল দেখেন গরুটার। এটা দুধ করবে বাইশ তেইশ। এটা যদি কোনো ভাইয়ারা নিতে চায় দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে কোনো ক্রোস না, জঙ্গল না, হাওবাও গরু না, এ ওয়ান গ্রেডের গরু।
এটা হচ্ছে প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট, এটা সাত আট দিনের মধ্যে বাচ্চা দিবে।
সাত আট দিন সময় আছে।
জি একদম উলানের শেপ দেখেন, যারা অরিজিনাল দুধের গাভী খোঁজেন তারা দেখলেই বুঝতে পারেন।
ওলান মোট
দেখেন একদম কিউব উলান, উলানের শেপটা প্রস্রাবের দাঁড় থেকে দেখেন, পায়ের খুর দেখান, নিচে পার্সেন্টেজ দেখান, ফার্স্ট ক্লাস মানের গরু। হ্যাঁ একদম প্রতিটা জিনিস একুরেট দেখেন, মান কি গরুর। এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা পিছন দিয়ে এক টাক করে বের হয়ে আসবে, এখনো সাত দিন বাকি আছে, ফার্স্ট ক্লাস মানের।
এই গরুটার দুধ পাবেন আঠারো থেকে বিশ। অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, গরু অরিজিনাল ব্রিড, হাইব্রিড। বাচ্চার কোয়ালিটি দেখেন, গাভীটা দহন করতেছে এবার নাড়া ঠিক না। দেখেন বাচ্চার মান কি, স্যাও কত দেখেন বাচ্চা, বকনা বাচ্চা, অনেক ভালো একটা বকনা বাচ্চা। এই বাচ্চাটা প্রথম বিয়ানে বিশ প্লাস করবে। ওর মার আঠারো থেকে বিশ কেজি দুধ পাবেন। সেকেন্ড ল্যাকটেশন বাচ্চা দিছে, খুবই ভালো মানের। যারা এই গরুটা কিনতে চান, এই গরুটার দাম পড়বে আপনার দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। গরু কিন্তু অরিজিনাল রানী বিটের, দুই লাখ পাঁচপান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
দুধ পরিপূর্ণ নামে গেছে,
হ্যাঁ, দুধ পরিপূর্ণ নেমে গেছে, এটা তৈয়ার গরু।
তাহলে যে কেউ এসে দুধ দহন দিয়ে নিতে পারে।
হম, আমরা দেখেন আমার দোয়ানোটা শেষ হোক, একদম বাট ভাষা সেই রকম, প্রচুর দুধ। এই গরুটা যদি ভালো কোনো খামারির কাছে যায় আমার, এই দেখেন আল্লাহ রহম, ভালো যদি ভালো, এটা না সাড়ে নয় কেজি হবে।
দুধ দহন শেষ, মোটামুটি মনে হয় দশ কেজির মতো হবে না?
যদি কোনো ভালো খামারির কাছে যায় তাহলে এই গরুটা আমাদের বাইশ তেইশের ঘরে চলে যাবে, বাইশ তেইশের ঘরে যাবে।
সাড়ে নয় কেজির মতো হবে।
এই গরুটা যদি কোনো ভাইয়া নেয় দুই লাখ পাঁচপান্ন হাজার টাকা। হ্যাঁ, এই গাভীটা দোয়ায় ফেলছে, এটা আজকে না দেখাই, এটা চার দাঁত প্রথম বিয়ান।
আচ্ছা, পরবর্তী কোনটা দেখাবেন? এটা দোয়ান হয়ে গেছে।
হ্যাঁ, এটার সাথে বাচ্চা আছে, খুবই হাই ক্লাস। এগুলো দুধ আসবে তেইশ চব্বিশ, প্রথম বিয়ান চার দাঁত। এটা দহন করতেছে,
আচ্ছা, একটা দোহন গাভী দিকে আর একটা
এটা এটা অনলি দুই দাঁত। এটা আমার সেল হয়ে গেছে, এটা দেখায় লাভ নাই, এটা ঢাকা যাবে, আমার পুরান আঙ্কেল নিছে। এর আগেও, হ্যাঁ এটা আমি এটা বলবো নি, এটা ভিডিওতে দেখাই দিব।
কত বিক্রি করলেন এটা? আচ্ছা,
এটা দুই দাঁত বয়স, অনেক হাই কোয়ালিটির গাভী।
এই দেখেন,
দেখেন বারে ধারপানা গুলো দেখান।
একবার হাত দেওয়ার সাথে দুধ এমনি এমনি মনে হয় নামে আসে।
এটা বাচ্চার বয়স অনলি পাঁচ দিন।
পাঁচ দিনে বাচ্চা এত দুধ নামছে।
হ্যাঁ, পাঁচ দিনে বাচ্চা। গরু গদ গদে দুধ হবে, গদ গদে। দেখেন মান দেখেন গরুর কোয়ালিটি দেখেন। আমাদের প্রতিটা গরু এ ওয়ান গ্রেডের, এ ওয়ান গ্রেড।
ঠিক আছে ভাই,
এগুলো আপনারা যারা নিতে চান আসেন, রেডি হচ্ছে এগুলা। এটা হ্যাঁ, এটা এটা সদ্য বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা দিয়েছে, জার্সি, গর্বিও জার্সি।
এটাও বিক্রি হয়ে গেছে।
মোবাইলে হয়তো গরুটা ব্রাউন কালার, গরু কালো বোঝা যাচ্ছে, লেজাটা দেখেন কত ছোট। এটা রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি। এটা দুধ আসবে এবার তেইশ থেকে পঁচিশ। যারা নিতে চান যোগাযোগ করবেন।
এটা কত দাম আসবে?
এটা আমি দাম বলে দিব নি, আসুক, রেডি হোক এগুলা গরু।
আচ্ছা, রেডি হওয়ার পরে দাম বলে দেবে।
হ্যাঁ
আপনারা কেউ নিতে চাইলে ফোন দেবেন।
জি জি, আমরা এই এই গরুটা দেখাই দেই।
বাচ্চা সবে মাত্র হয়েছে।
হ্যাঁ,
এই মুন্ডি বকনা আছে আপনার কাছে? ফিজিয়ানের?
আল্লাহ রহম, বাংলাদেশে যত জায়গায় খামার আছে সবচেয়ে বেশি মুন্ডি বাচ্চার কালেকশন আমার জান্নাত ডেইরি ফার্মে পাবেন, এবং সব এ ওয়ান গ্রেডের বাচ্চা, যেন তেন বাচ্চা না।
হুম,
এই যে এক নাম্বার এই মুন্ডি, খালি মাথাগুলো দেখান, যারা ভাইয়ারা নিবেন আমাদের রেডি হচ্ছে, আমি আশা করে দিব নি। মুন্ডি এগুলো প্রতিটা মায়ের ঢুকে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ পর্যন্ত আছে।
এগুলো কি মায়ের দুধের রেকর্ড আপনার জানা আছে? সব হাই কোয়ালিটি, সব খামারের বাচ্চা।
হ্যাঁ, সব হাই কোয়ালিটি। একটা মুন্ডি, সব বাচ্চা এগুলো আট মাস নয় মাস দশ মাসের বাচ্চা। এই যে এটাও দেখেন মুন্ডি, এক নটা, এই যে দুইটা মুন্ডি, এটা দেখেন মুন্ডি, একদম পিওর বিটের মুন্ডি এগুলা। যে ভাইরা কিনতে চাবেন আমার কাছে সব এবিএস এর বাচ্চা পাবেন, অরিজিনাল অরিজিনাল মুন্ডি বাচ্চা পাবেন, পিওর ব্রিড, প্রতিটাই আপনি হাই ক্লাস বাচ্চা পাবেন।
গলা মাথা কান একদম
দেন একটা তলার, এগুলো কেবল তৈরি হচ্ছে, দেখেন তলার কোয়ালিটি কি। এগুলো প্রথম বিয়ানে পঁচিশ প্লাস করবে সেই বাচ্চা। মুন্ডি, মুন্ডি, এটাও মুন্ডি, এটা আমাদের হলস্টাইন ফ্রিজিয়ান বগনা বাচ্চা। এই যে বাচ্চা, এটা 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 হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে এটা মুন্ডি, এই যে মুন্ডি, সব হাই গ্রেডের মুন্ডি। এই যে মুন্ডি, অরিজিনাল মুন্ডি, সব
সব শুধু মুন্ডি বোক না।
সব মুন্ডি বকনা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এক পাশে একটু দাম বলে যান।
এগুলো আশি থেকে দেড় লাখ টাকা পর্যন্ত আছে। যে বাইরে আসবেন একসাথে নিয়ে খামার করবেন, খামার হয়ে যাবে। এগুলো এসি এর বাচ্চা, এটা এডিএল এর বাচ্চা, এগুলো মুন্ডি না।
আচ্ছা, দুই চারটে একটু দামের আন্দাজ দেন যাতে কিনতে একটু সুবিধা হয়।
এই যেমন এত বড় বাচ্চার দাম সত্তর হাজার টাকা, এটা বাচ্চার দাম নব্বই হাজার টাকা। কোয়ালিটি কোয়ালিটির উপরে আসছে, বডি ডবল, দাম কম।
ছোটটার দাম নব্বই, বড়টার দাম সত্তর,
অনেকে কয় যে কম দাম, এই যে এটার দাম সত্তর হাজার, এর দাম নব্বই হাজার, ওর দাম আশি হাজার। কোয়ালিটির উপরে দাম, পার্সেন্টেজের উপরে দাম।
এটা হচ্ছে আশি।
হ্যাঁ,
দেখেন এটা আশি, এটা নব্বই।
ওই যে বন্ধ করে। এটা একদম এডিএল এর হাই পার্সেন্টের বকনা। এগুলো প্রথম মেনের দুধ তেইশ পঁচিশ করবে, এই ওয়ান গ্রেডের বকনা। বাচ্চা কি সেরম বাচ্চা, এটা এই এক লাখ বিশ হাজার টাকা দাম। বাচ্চা এই যে প্রথম বিয়ানে যেগুলো বাচ্চা পঁচিশ থেকে আঠাশ কেজি করবে, দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, পার্সেন্টেজ দেখেন। বাচ্চা চিনতে হবে যে কি বাচ্চা কিনবো, কি দিয়ে গাভীতে পরিণত করব। এ এ ক্লাস। এই যে মুন্ডি প্রথম বিয়ানে পঁচিশ প্লাস করবে, দেখেন মুন্ডি, অরিজিনাল মুন্ডি, এ ওয়ান গ্রেডের মুন্ডি। এটা জার্সি ফ্রিজিয়ান, যারা জার্সি ডবল বডির বকনা খোঁজেন, এই বাচ্চা পঁচাত্তর হাজার টাকা দাম। এই যে মুন্ডি প্রথম বিয়ানে সাতাশ আঠাশ করবে, দেখেন, দেখেন পার্সেন্টেজ কি। এগুলো এ ক্লাস অরিজিনাল যেটা মুন্ডি হয়, অরিজিনাল মুন্ডি পাবেন আমার কাছে সব ফার্স্ট ক্লাস মুন্ডি। এই যে এটা মুন্ডি বাচ্চা, অরিজিনাল মুন্ডি। এটা জার্সি ফ্রিজিয়ান মুন্ডি, এটা জার্সি ফ্রিজিয়ান মুন্ডি, সব এ ওয়ান গ্রেডের জাগরাইল মুন্ডি। যারা এই ধরনের ভালো বাচ্চা কিনতে চান খামারে চলে আসবেন। ফোনে না দেখে খামারে আসে, যদি দশটা পাঁচটা বাচ্চা দিয়ে খামার খামারটা গঠন করেন, অনেক টাকা সম্পদ হবে। অল্প টাকায় কিনবেন, এগুলা টাকা তিন ডবল হবে ইনশাল্লাহ। তো ভালো মানের বাচ্চা কিনতে হবে, ভালো জাত কিনতে হবে, তাহলে খামারে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। ঠিক আছে, একদম পিওর বিটের বাচ্চা কিনতে হবে। আমরা যারা বাচ্চা কিনবেন, আমার কাছে প্রেগনেন্ট বাচ্চা, খালি বকনা বাচ্চা, মুন্ডি বাচ্চা, পিওর বিটের বাচ্চাগুলো আমার এখান থেকে পেয়ে যাবেন। এইটা আগে দেখাই, এটা শিং দেখেন বড় ভাই, একদম জাত দেখেন, শিং খুর, নিচের কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা শুরু করেন। আরে পাইপ তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কিন্তু দুধ করবে, এটা দুধ করবে আঠাশ কেজি, একদম জেনুইন, চামড়া একবার পাতলা, ডাবল বডির ফার্স্ট ক্লাস মানের গরু। যদি সারা বছর দুধ খোঁজেন এই হাইব্রিড জাত কিনতে হবে। এটা এটা গত দিনে দুধ ছিল ছাব্বিশ সাতাশ, এবার আঠাশ করবে, ভালো ম্যানেজমেন্টে তিরিশ করবে। এগুলো এখন এগুলো এখন রেডি হচ্ছে, এখন সময় আছে।
চিকেন বিরিয়ানি
যে ভাইদের সাতাশ আঠাশ তিরিশের গরু প্রয়োজন, আপনারা দেখে রাখেন। এগুলো আসে গাবেও নিয়ে যেতে পারবেন, আবার বাচ্চা হলেও নিয়ে যেতে পারবেন যদি থাকে। আর যদি গাবে নিয়ে যায় গেল, এটা একটা, এটা দুধ করবে আপনার আঠাশ থেকে তিরিশ। দেখেন মান কি, পার্সেন্ট গুলা খেয়াল করেন। এই জায়গা তার তার কোয়ালিটি দেখেন, মাজা একবার ডাবল মাঞ্জা, হ্যাঁ একদম ফ্রিজিয়ান, কোনো মিক্সার নাই, একদম এগুলো টিউব ওলানের গরু, একদম এগুলো পলিথিনের মতন পাতলা, এগুলো কিন্তু ওলান আগে বোঝা যাবে না। দেখেন নিচে কোয়ালিটি দেখেন, একদম ফার্স্ট ক্লাস। এটা এই বিয়ানে দুধ করবে আঠাশ থেকে তিরিশ। খুব শৌখিন গরু এটা। যদি কোনো ভাইয়ারা দুইটা চারটা ভালো গরু পালতে চান, আপনারা যোগাযোগ করবেন। রেডি হচ্ছে এটা, এটা দ্বিতীয় বিয়ান দিবে।
আচ্ছা, একবার দাম বলে যান।
দাম এগুলো রেডি হোক, আসবে, কোনোটাই ঠেকবে না আমার সাথে। এত গরু সেল হয়, কোনোটার সাথে থাকে না, আল্লাহ রহম। এই গরুটা দুধ করবে আঠাশ কেজি, এই গরুটা দুধ করবে আঠাশ কেজি, ওটাও আঠাশ আঠাশ, এটাও আঠাশ, কিন্তু ওই দুটার সেটা রেট কম পাবে। একদম বাট ভাষা কোয়ালিটি দেখেন, গরুর পার্সেন্টেজটা দেখেন, ওলানের শেপ দেখেন, চারটা বাট দেখেন। যারা পুরানা খামারি আছে দেখলে বুঝতে পারবেন বাটের দূরত্ব, কোয়ালিটি, পার্সেন্টেজ। এটা আঠাশ কেজি দুধ করবে।
আচ্ছা, দুই একটা দাম বলে দেন।
এটা দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দাম, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দাম। এটা গরু আমাদের সেল হয়ে গেল, এটা আমাদের যাবে নোয়াখালী। আমাদের দেখতে পারবেন ভিডিওতে এক বড় ভাইয়া নিচ্ছে আমার হুজুর। হ্যাঁ, এই গরুটা সেকেন্ড ল্যাকটেশন বাচ্চা দিবে। এটা বলি আমরা মেনা সিঙ্গা, শিংগুলা নিচ পাশে হেলা নড়ে, ডাবল বডির গরু। এটা দুধ পাবে তেইশ কেজি। হ্যাঁ, একদম লেঞ্জা খাটো ফার্স্ট ক্লাস মানে গরু, ডাবল বডি, একদম হাই পার্সেন্টেজ গরু। এটা গরু দেখেন, এটা সেকেন্ড ল্যাকটেশনের। এটা দুধ গত প্রথম মেনে ছিল বিশ, এবার দুধ করবে তেইশ। এই গরু দেখেন, রক দেখেন, কোয়ালিটি দেখেন, এগুলো রেডি হচ্ছে। দেখেন পার্সেন্টটা খেয়াল করেন, শিং একবারে চিকন, গলা নিচে ওলানটা দেখান বলবে, দেখেন পার্সেন্টটা দেখেন, একদম ফ্রিজিয়ান, কোনো মিক্সার নাই। এটা বাইশ তেইশ কেজি দুধ দুধ পাবেন, দুই লাখ পঁয়ষট্টির গরু,
দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি। এটা আমাদের একটা মিনি জার্সি, শরীরটা বিড়ালের মতো নরম। এই সরো, শরীরটা দেখেন বিড়ালের মতো নরম, যেখানে হাত দিবে একদম তুলা। এটা গতবার ছিল বারো কেজি দুধ, এবার অনেক ভালো ফিটিং আছে। এটা দুধ আসবে এবার চোদ্দ থেকে পনেরো। নিচে কোয়ালিটিটা দেখায় দেন। যারা ছোট্ট খামারি, যাদের এলাকার দুধ সত্তর আশি একশো টাকা কেজি ভাইরা কিনবে, প্রচুর লাভ হবে। এগুলো বাট সেই রকম পার্সেন্টেজ খুব ভালো। এই দেখেন একদম ভালো, যে কোনো পরিবেশ অল্প খাবারে পালতে পারবে, অল্প খাবারে পালতে পারবে। হ্যাঁ, এই গরুগুলো খুব দুধ দেয় এবং দুধের ফ্যাট খুব ভালো হয়। এটার দাম পড়বে কোনো ভাইয়ারা নিলে এক লাখ পঁচাত্তর। গরু কিন্তু ছোট, ঝালমরিচ, হ্যাঁ, যে কোনো পরিবেশে দেওয়া হবে, নড়বে না, একটু নড়বে না, এগুলো একটু নড়াচড়া করবে না। খুব ভালো, খুব ভালো গরু, এক লাখ পঁচাত্তর, ছোট্ট গরু, ফাইন গরু।
কয়দিন সময় আছে এটার?
হ্যাঁ, এটা এখনো সময় আছে, আছে বারো তেরো দিন।
সময় আছে কয়দিন? বারো তেরো দিন সময় আছে।
হ্যাঁ, এটা এটার সময় আছে আট দশ দিন। এটা বাইশ তেইশ করবে, একদম পিওর ফ্রিজিয়ান। দেন গরু এখন তো দুপুরবেলা খালি পেটে আছে, দেখায় দেন, কোনো পার্সেন্টেজ মিক্সচার নেই, অরিজিনাল দুধের গাভী।
তা যারা এই ধরনের প্রেগনেন্ট গরু কিনতে চান, আমার কাছে শত শত গরু ঘরে আছে, আমরা এটা করে দিলাম। যদি এরকম গরু কিনতে চান যোগাযোগ করবেন, চলে আসবেন, বিভিন্ন দামের গরু আছে। যাদের কম টাকায় বেশি দুধ লাগে, ডবল বডি ডবল খাঁচা, প্রতিটা গায়ের পশম মিল, একদম পায়ের খুরা থেকে নিচে রক্তটা এই সময় আগে দেখাই দেন। এই যে এখনো সময় আছে সতেরো দিন, এই গরুগুলো খুব কম টাকায় সংগ্রহ করতে হয়। এখান থেকে লাইনটা শুরু হয়েছে, একদম বাট গুলো লম্বা লম্বা, দেখেন বাটের কোয়ালিটি দেখেন, কোনো নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না। ফার্স্ট ক্লাস মানের গরু, একদম প্রতিটা পশম মিলে। আগে দাঁড়াও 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 দাঁড়াও, এই জায়গায় ফ্যাটটা দেখেন কতখানি, ওয়ান পার্সেন্ট গরুটার মধ্যে কোনো মিক্সচার নাই, প্রতিটা পশম মিল। এই গরুটার দুধ পাবেন আপনারা বিশ কেজি। এই দেখেন ওলান একদম টিউব ওলান, একদম টিউব ওলান, দাঁড়াও দাঁড়াও দেখেন একদম টিউব ওলান, একদম ফার্স্ট ক্লাস মানে এটা যখন ওলান বের হবে পিছন দিয়ে এক টাক করে বের হয়ে আসবে। হাত পায়ের গঠন দেখেন, খুরগুলো দেখেন কত ভালো। এই গরুটা যদি কোনো ভাইয়ারা নিতে চান, এটা দাম পড়বে খালি দুই লাখ দশ হাজার টাকা। দুই লাখ দশ হাজার টাকা ডবল বডি বিশ কেজি দুধের গরু, দুই লাখ দশ হাজার টাকা দাম।
মাত্র দুই লাখ দশ হাজার।
দেখা মাত্র ফোন দিবেন, এই গরু আপনার বাসায় চলে যাবে। যে কোনো জায়গায় আপনি আসতে না পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, বা আমাদের ব্যাংকে পেমেন্ট করে দিলে আমরা সারা বাংলাদেশ কম ভাড়ায় পাঠাই দিই। এরকম গাভী যদি একটা খামারে একটাও থাকে, আল্লাহ দিলে এই গরু দিয়ে সংসার চালাতে পারবে। এই গরুগুলো অন্য জায়গায় কিনতে গেলে কিন্তু দুই লাখ ষাট সত্তর লাগবে, আমরা দুই লাখ দশ হাজার টাকা নিবো। এই ধরনের গরুগুলো আমাদের কাছে খুব কম দামে থাকে।
প্রেগনেন্ট দেখে একটু দাম কম, বাচ্চা নামলে প্রেগনেন্ট দেখে দাম কম, বাচ্চা নামলে রেট চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ দাম কম। বাসুন না, এক একটা গরু এক এক কন্ডিশনে থাকে, এক এক দামে থাকে। আসলে এগুলো অনেক ডবল খাঁচা, পর্তা, হাত পায়ের গঠন, বাট সবকিছু ফার্স্ট ক্লাস। এটা আপনার দাম দুই লক্ষ দশ হাজার টাকা। দেখা মাত্র ফোন দিবেন। আমাদের গরুগুলা ঘরের মধ্যে একটু বোঝা কম যায়, বাইরে বের করলে ভালো লাগে, তারপর আপনারা দেখে বুঝতে পারবেন। হ্যাঁ
চলেন সামনের দিকে যাই, দেখি রুবেল ভাই আর কি কি দেখায়। এই যে সামনে সুন্দর একটা দেখতে পাচ্ছি, এটা কি ভাইয়া?
হ্যাঁ এই গরুটা হ্যাঁ এই গরুটা ভাইয়া প্রেগনেন্ট, এগুলো আমাদের রেডি হচ্ছে। দেখেন গরুর জগতের সেরা মানের গাভী, গরুর গলা, শিং, মাজা, নিচের বাট, পার্সেন্টেজ ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই, অরিজিনাল কলম বাট, কোনো ধরনের কোনো মিক্সচার নেই। হ্যাঁ একদম ফার্স্ট ক্লাস মানের গাভী। হুম ভাইয়া এই গরুটা দেখেন, গরুটা একদম ভি শেপ, এই গরুটার মধ্যে কোনো মিক্সচার নাই। শেপটা দেখেন, পাছাটা উঁচু কত, নিচে হিসেবে চুপ করে আছে, দেখেন নিচে পার্সেন্টেজ দেখায় দেন, পায়ের খুর থেকে শুরু করে আর সবকিছু একুরেট, ডবল বডি, অরিজিনাল। যারা দুধের গাভী খুঁজতেছেন তাদের জন্য একদম ওলান, একদম শেপের, একদম টিউব ওলান, এগুলো চামড়া একদম পাতলা ফিলফিলা, খুব বিগারের গরু। এটা গরুর দুধ পাবে এবার সাতাশ আঠাশ, এটা গতবার দুধ ছিল চব্বিশ পঁচিশ, পঁচিশ থেকে আঠাশ কেজি দুধ পাবে, ফার্স্ট ক্লাস মানের। যদি একুরেট ভালো গাভী কিনতে চান এগুলো কিনতে পারবেন। এটা দাম পড়বে তিন লাখ দশ হাজার টাকা, তিনশো দশ, দুধ পাবেন পঁচিশ থেকে আঠাশ, পঁচিশের উপরে যদি ভালো ম্যানেজমেন্ট হয় আঠাশ উনত্রিশ হবে। এই গরুটা দেখেন ভাইয়া, এটা দেখেন একদম পিওর ব্রিড। এটা নর্মালি দুধ পাবেন বিশ কেজি, ভালো ম্যানেজমেন্টে বিশ প্লাস করবে। দেখেন ওলানের শখ দেখেন, বার্ডের কোয়ালিটি দেখেন, পার্সেন্টেজ দেখেন, একদম নিচে একদম তুলার মতন বাটগুলো নরম হবে। নিচে পার্সেন্ট গুলো দেখান, হ্যাঁ, চারটা বার্ডের কন্ডিশন দেখেন, আলাদা আলাদা, পায়ের খুর, শিং, বডি সবকিছু একুরেট, একদম পিওর ব্রিড, একদম বডি একবারে ভরা, কোনো শরীরে কোনো কিছুর ঘাটতি নেই। এই গরুটা যদি কোনো ভাইয়ারা নেন বিশ কেজি গ্যারান্টেড, ভালো খাইলে বাইশ তেইশ পাবেন। এটা দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দাম। একদম বাটগুলো একদম তুলার মতো নরম হবে, দোয়াবে চারটা, এখনো কিন্তু ওলার নামে নাই, এখনো আট দশ দিন বাকি আছে। এটা দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্কর মোড় ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন।
রুবেল ভাই, বাচ্চা ছাড়া কম দামের ভিতর কেমন গাভি আছে আপনার কাছে?
ভাইয়া বাচ্চা ছাড়া গাভীর একটা থাকে, আর একগুলো থাকে বাচ্চা পেটে বাচ্চা আছে, প্রেগনেন্ট বকনা বাচ্চা আগে দেখাই। অনেক ভাইয়াদের দুই লাখ আড়াই লাখ টাকা দিয়ে গরু কেনা সম্ভব হয় না, তিন লাখ টাকা দিয়ে। এই বাচ্চাটা প্রথম বাচ্চা দিবে, বকনা, সাড়ে চার মাস গাব, খুব ফার্স্ট ক্লাস বডি দেন ফেয়ার কি ওলানের কোয়ালিটি দেখেন, নিচে বার্ডের কোয়ালিটি দেখেন, মান যা একবার ভারী, ডবল বডির বকনা। এটা সাড়ে চার মাস গাব, এটা প্রথম মেনে দুধ করবে সতেরো আঠারো। এটা যদি কোনো ভাইয়ারা নিতে চান, এটা দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক নাম্বার। এটা ফার্স্ট ক্লাস মানে থোতা দেখেন, পুরো হলস্টাইন ফ্রিজিয়ান, মাথা থোতা বডি, নিচের বার্ড একদম এ ওয়ান গ্রেডের এগুলা। নিচের কোয়ালিটি দেখেন একবার ফার্স্ট ক্লাস। এই দেখেন কি আছে নিচে, ডবল বডির বাচ্চা, ফার্স্ট ক্লাস ব্রিডের বাচ্চা। এটা যদি কোনো ভাইয়ারা এটা প্রথম বিয়ান আঠারো বিশ করবে, এগুলো পরের বিয়ানে বিশ প্লাস করবে। এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি। এটা চার মাস গাব, এটা চার মাস গাব। এই বাচ্চাটা প্রথম বিয়ান দিবে, একদম ডবল বডির গাবি, বিশাল বড় গরুর বাচ্চা। পিছনের শেপ দেখেন একদম ভি শেপ, পাচা উঁচা, ডবল খাঁচা, ফার্স্ট ক্লাস মানের বকনা, একদম উলান দেখেন এখন ঝলমল করতেছে একদম। এটা প্রথম বিয়ানে দুধ করবে আঠারো থেকে বিশ, এগুলো পরের বিয়ানে দুধ করবে চব্বিশ পঁচিশ, একদম ডবল বডির। এটা যদি কোনো ভাইয়েরা নেন, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আমরা বকনার পাট দেখাইলাম। আর এখানে দেখেন এটা এডিএল এর গাবি, এটা গতবার দুধ ছিল আঠারো, এবার দুধ পাবে আঠারো থেকে বিশ।
গাভি
যতটুকু গোলান হবে তার চেয়ে বেশি দুধ হবে, একদম পিওর বিডের, কোনো নড়া চড়া বেদবি কিচ্ছু করবে না। যে কোনো মহিলা মানুষ হোক, বয়স্ক মানুষ হোক, সেকেন্ড বার বাচ্চা দিবে। এখান থেকে শেপটা দেখেন, একদম পাছা উঁচু, এ ওয়ান গ্রেডের গরু। এটা যদি কোনো ভাইয়ারা নেন, এটা দুধ পাবেন আঠারো থেকে বিশ, এটা সময় আছে সতেরো দিন, ষোলো থেকে সতেরো দিন। এটা দাম পড়বে এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার টাকা, আঠারো থেকে বিশ কেজি দুধের গাভী।
কম দামে শুরু হয়ে গেল, কম দামে শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ নব্বই হাজার টাকা। এই গরুটার দুধ ছিল, এই দেখেন একদম এখন তো দোয়ানো হয়ে গেছে। নিচের বাড়ের কোয়ালিটিটা আগে দেখান, কাছে আসেন, নিচের রকটা দেখান, বাটগুলো দেখান, দেখেন মানটা কি গরুটার, চারটা বাট দেখেন।
এগুলো হচ্ছে দুধ আছে, প্যাকেট আছে, খালি বাচ্চা নেই।
এটা পাঁচ মাস গাব, দুধ আছে এখনো তেরো চোদ্দ, এটা দুধ ছিল সাতাশ আঠাশ, এখন তেরো চোদ্দ দুধ আছে। ওষুধ খাওয়ানো চলতেছে, বন্ধ করার চেষ্টা চলতেছে, বন্ধ হয়নি। এটা বাচ্চা দিলে সাতাশ আঠাশ কেজি দুধ পাবেন, একদম ডবল বডির এ ওয়ান এ ওয়ান গ্রেডের গরু। এটা যদি কোনো ভাইয়ারা নেন, এটার দাম পড়বে দুই লাখ দশ হাজার টাকা। সাতাশ আঠাশে গরু দুই লাখ দশ হাজার টাকা, ফার্স্ট ক্লাস গাভি।
দুই লাখ দশ হাজার,
এই গরুটা যদি কোনো ভাইয়ারা নিতে চান, এই গরুটার দুধ আছে বর্তমান তেরো চোদ্দ টাকা, ওষুধ খাওয়াই দিছি, দুধ বন্ধ করার হচ্ছে না, দুধ বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ দেড় মাসের মধ্যে। এটা এটা প্রথম এনে দুধ চলে একুশ লিটার। নিতে দেখেন রকগুলো দেখেন, পার্সেন্টেজটা দেখেন, এগুলো গরুর মধ্যে কিন্তু ওয়ান পার্সেন্ট মিক্সচার নেই, একদম পিওর, একদম পিওর ফার্স্ট ক্লাস মানের গাভি। এটা এইবার বাচ্চা দিলে দুধ পাবে ভাইয়ারা একুশ বাইশ কেজি। এটা যদি কোনো ভাইয়ারা নেন, এটার দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা, একদম কম টাকায় একটা বাইশ লিটার দুধের গাভি।
লক্ষ নব্বই হাজার।
এগুলো গরু আপনাদের বাসায় যাবে সুস্থ সবল ভাবে, খালি খালি শোয়াবেন, শোয়াইলে দুধ বেরোবে। এত ফার্স্ট ক্লাস, এত ফার্স্ট ক্লাস। প্রতিটা গরু আমাদের পিওর বিটের পাবেন।
এগুলো ভালো গাভীর দুধও বন্ধ করা যায় না সহজে।
এটা দুধ বন্ধ করার চেষ্টা চলছে, যে ভাইরা নিবেন বন্ধ করে দিবেন, দিয়ে রেস্ট দিয়ে খাওয়া দিবেন, গরু আবার লোডে চলে আসবে, ফুল লোডে আসবে। কিন্তু দুধ বন্ধ করতে হবে, দুধ বন্ধ করে ড্রাই করে আপনি ফিডিং করে নিবেন। এগুলো গরু অল্প টাকায় কিনে কেউ যদি বেচা কিনা করতে চান, গাব ফাটায় বেচতেও পারবেন, প্রচুর লাভ হবে। এবং যে ভাইয়াদের দিবেন নাম থাকবে। এটাও এক লাখ নব্বই হাজার। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের এখানে আসতে চান, নীলফামারী জেলা ডোমার থানায়, ডোমার আসে বলবেন বক্কর মোড় ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।